হ্যালো জনগণ, welcome to another video. এই পাওয়ার অফ চয়েস এবং ওরা খুব সুন্দর নাইন ও টেনে থাকতে হচ্ছে যে বন্ধু বান্ধবরা মিলে কোনো একটা কোম্পানির মতো ফর্ম করছে, যারা কন্ট্রাক্টে কাজ করবে। It was his own choice. বাংলাদেশে যে আমাদের বেড়ে ওঠার যে সোশ্যাল ইকোনমিক সারাউন্ডিংসটা আমাদের ব্রেনকে মোটামুটি স্ক্রু আপ করে দিচ্ছে। আমরা যখন নিজেরা কোনো কিছুতে ভালো করি, তখন দুইটা ফ্যাক্টর থাকে। একটা হচ্ছে আমি নিজে step by step hard work. আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি, ওই সময় তো জাস্ট কম্পিউটার সায়েন্সের ব্যাপারে নতুন। ওরা তো কলেজ ড্রপ আউট, মানে ইউনিভার্সিটি থেকে ড্রপ আউট। ওরা ডিগ্রি ডিগ্রি শেষ করতে পারে নাই। ওরা যদি মাইক্রোসফট, ফেসবুকের মতো বিশাল বিশাল কোম্পানি খুলে ফেলে, বলতেছি উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সালের কথা, সে ওই বাস মিস করতো, কারণ সে কোড টোড করতে করতে ভুলে গেছে কয়টা বাজে। আমি কখনো মানে ফাইন্যান্সিয়াল লিটারেসি অ্যাকচুয়ালি আমার একার স্টোরি না, কিন্তু আমার কন্ট্রোলে কি আছে? My own hard work, my own growth mindset. Choice make করা কেন important? The moment you start rec- taking responsibility of your own choice, it's only possible if you make your choice wisely. Live and let live.